হরে কৃষ্ণ। সুপ্রিয় গৌর ভক্তবৃন্দ, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে আমি এখন এসেছি জগন্নাথ কনফেকশনারি। এখানে আপনারা এখন সব ধরনের প্রোডাক্ট পাবেন। হরে কৃষ্ণ। এখানে আপনারা বাসার যে প্রয়োজনীয় জিনিস নিত্য ব্যবহার্য সেগুলো এখানে পাবেন। এখানে আটা, ময়দা, সয়াবিন তেল, সানফ্লাওয়ার অয়েল সহ বিভিন্ন কিছু আপনারা এখানে পাবেন। আপনার গ্যাস যদি প্রয়োজন পড়ে গ্যাসও পাবেন এখানে। এখানে কিছু শাড়ি দেখতে পাচ্ছি। আচ্ছা, এখানে আপনার হুইল এগুলো আছে, এগুলো আপনারা এখানে পাবেন। লবণ থেকে শুরু করে সংসারে পরিবারের যে ব্যবহার্য জিনিসপত্র আছে সেগুলো আপনারা পাবেন। বন্ধু, কেমন আছেন সবাই? তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আপনারা এখানে সব আপনাদের পরিবারের নিত্য প্রয়োজনীয় যে সমস্ত জিনিসপত্র সেগুলো আপনারা এখানে পাবেন। সবাইকে হরে কৃষ্ণ।